আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন আমি ফেনী গেছিলাম, তো এর সাথে ছিল আমার যে ভাইয়েরা, একসাথে গেছিলাম। তো ওইখান থেকে আসার পর দেখলাম দোসাই আবার এক নতুন অফার। তো এখানে আপনার 1:4, এই জন্য চারজন চলে আসলাম খাওয়ার জন্য। তো 1:4 ফ্রাইড রাইস, আর তার সাথে থাকবে আপনার পেরি পেরি চিকেন 4 পিস, চারজনের জন্য 4 পিস পেরি পেরি চিকেন। আর হচ্ছে এই জিনিসটা দেখেন চিকেনে ভরপুর, এই দেখেন পুরোটাই চিকেনে ভরপুর, chicken chilli onion, chicken chilli onion. এটা হচ্ছে আপনার এই প্যাকেজের সাথে থাকবে। এই টোটাল প্যাকেজের দাম হচ্ছে আপনার 1500 টাকা, কিন্তু অফার প্রাইজে আপনার দোসাই দিচ্ছে 1000 টাকায় মাত্র। তো চারজনের জন্য এই প্যাকেজটা আপনারা 1000 টাকায় দিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার একটা সালাদ, এটা একটা একটু মানে সিদ্ধ একটু কম কম থাকবে। এটা হচ্ছে আপনার সতে ভেজিটেবল। তো আচ্ছা, ওইটা আমরা পরে দেখতেছি। আর কি আছে দেখি আমার সাথে। তার সাথে থাকছে আপনার এটা হচ্ছে আপনার পটেটো ওয়েজেস। তো 4 পিস, চারজনের জন্য 4 পিস থাকবে। আর একটা কথা বলে দেই, এটা যদি আপনি এই প্যাকেজটা দুইজনে খেতে চান তো দুজনে খেতে পারবেন। দুইজনের জন্য এই প্যাকেজটা হচ্ছে 530 টাকা। তো আপনারা চারজনই চলে খাইতে পারবেন ইচ্ছা করলে, আবার দুইজনও খেতে পারবেন। তো আমরা চারজনে যেহেতু আসি, চারজনে আজকে আমরা ট্রাই করব। তো আপনারা সবাই সাথেই থাকুন, আমরা শুরু করতেছি।
এইটা তো আর বাড়ি না যে বাইরে বাইরে খাওয়াইবো, যেহেতু এটা একটা রেস্টুরেন্ট, আমরা নিজেরা বাইরে বাইরে খাইতে হইব। এখন আমার দায়িত্ব দিছে আমি নাকি সাহিদারি করতাম। এখন একটা একটা করে সবাই আমি সাহিদারি করে বাগ অর্ডার করে দিয়েছি, কম টম হলে কেউ কিছু কই না যায়। তো সুন্দরভাবে সবাই বন্টন করে দিয়া তারপরে আমরা সবাই একসাথে বইয়া খাইব। তো আগে সবাই বাট করে দিলই, তো আমরা ফ্রাইড রাইস সালাদ যা যা লাগে সব কিছু নিয়ে নিলাম।
তো শুরু করে দিলাম, আমাদের খাবার নেওয়া শেষ হয়ে গেছে। এখন খাইয়া দিয়ে কেমন লাগে। আর বরাবরের মতন কিন্তু দোসাই সবসময় আপনাদের আমাদের সবার জন্য কিন্তু একটা ভালো অফার দেয়, আমাদের জন্য কিন্তু সাশ্রয় হয়। আর যেহেতু আমি ফেনী থেকে আসছি, তো চিন্তা করলাম অফারটা দিচ্ছে কায়া নিয়ে গেছে। শুরু করি বিসমিল্লাহ। আজকে আবার অন্যরকম হয়েছে, সব ধরনের একসাথে মিক্স করে গেছে, তো খুব ভালো লাগছে। চিকেন চিলি অনিয়নটা ওইটা মিক্স করে খাইলে ফ্রাইড রাইসের সাথে অনেক জমে। এই প্যাকেটটা নিলে কিন্তু আপনি সবগুলো জিনিস পাইতেছেন। আমার মনে হয় এমনিতে একটা চিকেন ফ্রাই খেলে 150 টাকা লাগে অনেক জায়গায়। আপনারা গ্রুপ করে এসে খাইতে পারেন চারজন বন্ধু মিলে, কিংবা দুইজনও খেতে পারবেন, দুইটা সিস্টেমে দেওয়া আছে।
আমার সাথে যে দুইটা ভাই, তারা কিন্তু আমার সাথে ফেনীতে গেছিল, তারা অনেক কষ্ট করছে। আর ফেনীতে তেমন ভালো খাবার রেস্টুরেন্টও ছিল না যে তাদেরকে খাওয়াবো। তো যেহেতু একটা অফার দিছে কি দোসাই, তো ওরাও যেহেতু Kishoregonj আছে তাই ওদেরকে নিয়ে চলে আসলাম আর কি।
ভাই, এই খাবারটাতে একটু অন্যরকম ফিলিংস পাইতেছি। এত মজার খাবার দোসায় হয়, আপনারা সবাই চলে আসবেন।
আগে জানতাম শুধু উন্নত মানের রেস্টুরেন্ট সব রাজধানীতে, কিন্তু আমাদের প্রিয় শহর কিশোরগঞ্জ দোসায় এত সুন্দর খাবার তা আমাদের আগে জানা ছিল না। অসম্ভব স্বাদ ভাই।
সবার মতামত শুনলেন, আসলে খাবারটা অনেক ভালো ছিল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা কিনা এই অফারটা নিতে চান আপনারা কিন্তু 28 তারিখ থেকে 1 তারিখের মধ্যে অফারটা নিতে পারবেন। তাহলে দেরি না করে আজকে চলে আসুন দোসাই রেস্টুরেন্টে, কাজী সুপার মার্কেট দ্বিতীয় তলায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।